I've been caught up writing blame on blank pages.
Good morning friends, welcome to Indoor with pola Vlogs. সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, খাবার নিয়েও বসে পড়েছি। পায়েল অলরেডি আমাকে ব্রেকফাস্ট দিয়ে চলে গেছে। আজকে যাচ্ছি সোদপুরে, আজকে মার্কেট ভিজিট আছে আমার, আরেকটা এরিয়াতে যাচ্ছি, তারপরে ওখান থেকে আমি অফিস চলে যাব। পায়েল আজকে সারাদিন বাড়িতে বোধহয় থাকছে, ও হয়তো আজকে কোথাও বেরোবে না। আজকে আমার মানে সো কল্ড ফেভারিট ফুডও রান্না করছে, মানে মাছ, মেবি, এখনও শিওর না, কারণ ও এখনও বাজারে যায়নি। আমি বেরিয়ে যাওয়ার পরও বাজারে যাবে, তো হতে পারে ও আজকে মাছ রান্না করতে পারে। তো দেখি কীরকম রান্না করে আজকে। আজকে তো অফিস থেকে এসে আমাকে মাছ ভাত খেতে হবে, তো কালকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, প্ল্যান আছে। কিন্তু আজকে যাই হোক ঠিক আছে, মাছটা খেয়ে নিই, ওর হয়তো মাছ খেতে ইচ্ছা করছে আজকে। তো চলো ফ্রেন্ডস, তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে বেরোই, অনেকটা দূর যেতে হবে, আর লেট করে লাভ নেই। টাটা। সো আমার সকালের ব্রেকফাস্ট প্রতিদিনের মতন আজকে মুসলি আর দুধ, আর সঙ্গে একটুখানি অরিও নিয়ে রেখেছি। আমার তো অরিও খুব ভালো লাগে খেতে, পায়েলের আবার মিষ্টি জাতীয় জিনিস সেরকম ভালো লাগে না। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোতে হবে।
সো আমরা এখন বেরোলাম। অনেক অনেক চেষ্টা করলো, গাড়ি পাইনি। সকাল টাইমটা পাওয়াই যায় না। যা আমি তো বাজার করতে যাব এখন, আরও অটো করে যাদবপুর, যাদবপুর থেকে বাসে করে শিয়ালদা, সেখান থেকে আবার ট্রেনে করে সোদপুর যাবে। আজকে অনেক দূরে যাবে, বাট কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর আমি গিয়ে দেখি কি বাজারে মাছ উঠেছে, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে আসবো। চলো টাটা, সাবধানে যাও, তাড়াতাড়ি ফিরবে। এখানে প্রণাম করে নাও, করেছো? হুম। সো আমি এবার যাই বাজারের দিকে, দোকানের দিকেই যাই। সন্ধ্যাবেলার টাইমে মাছ মানে বাইরে বসে, আর সকালবেলার টাইমে ভিতরের দিকেই বসে। দেখি কি মাছ আছে, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেক চয়েসের পর মাছের দোকানে চলে এসেছি। রুই মাছই নেব, দিয়ে দাও। আমি বাজার থেকে চলে এসেছি, আর আসার সময় আদা, রসুন, পেঁয়াজ নিয়ে আসলাম, মাছ নিয়ে এসেছি, আর মাছের ডিমটা নিয়ে এসেছি। ডিমটা রাত্রেবেলা করব, আর এখন মাছটা রান্না করব। আর আমি সকালবেলা ভাতটা করে ফেলেছিলাম, আর এখন লেবুর জলটা খেতে হবে, কারণ যাওয়ার সময় ভুলে গিয়েছিলাম। আর জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলতে যেতে হবে। আজকেও টুকটাক অনেক কিছু রয়েছে। অনেক তো সকালবেলা দুধ মুসলি খেয়ে গেল, লাঞ্চ নিয়ে যায়নি কারণ ও বাইরে খেয়ে নেবে বলেছে। আর কমলা লেবু নিয়ে গেছে আর পিঠে নিয়ে গেছে, পাটিসাপটা বাড়ির থেকে যে নিয়ে এসেছিলাম। যাই হোক, চটপট এখন কাজগুলো করে ফেলি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। টাটা। কাপড় নিয়ে এখন যাব ছাদে। আজকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছে। চাবি আনতে ভুলে গেলাম, এখন চাবিটা নিয়ে আসি, কারণ চাবি তো বানিয়ে এনেছি আর চাবির রিংয়ে আর লাগানো হয়নি। সো এখন চাবিটা নিয়ে আসতে হবে। তারপর এসে মাছটাকে ভালো করে ধুয়ে ভাজতে হবে। আজকে পরপর অনেকগুলো কাজ রয়েছে। চাবি পেয়ে গেছি। যাই হোক, চলো ছাদে গিয়ে কথা হচ্ছে। আমার জামা কাপড় মেলার ডান, এবার নিচে যেতে হবে। আর আজকে দুই দিকে জামা কাপড়ে ছড়াছড়ি। যাই হোক, এখন নিচে গিয়ে রান্না করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে রান্নাটা শুরু করি, পরে কথা হচ্ছে। কাটাকুটি নিয়ে বসে পড়লাম। ভেন্ডি ভাজা করব আর মাছের ঝোল করব, ফুলকপি ঝিঙ্গে আর আলু দিয়ে। সব এখন কেটে বাটিতে রাখতে হবে। চলো চটপট এই কাজটা কমপ্লিট করে ফেলি।
রুই মাছ, রুই মাছ পাঁচ পিস আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, অনেকে দুটো খাবে। আর করে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমার মাছ ভাজা কমপ্লিট। আর এখানে আমি ফুলকপি, ঝিঙ্গে, আলু ফ্রাই করে নেব। তারপরে এগুলো নামিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ঝোলটা করব। একদম সিম্পল, মানে একদম সবজি দিয়ে করছি, ঘরোয়া খাবার, তোমরা চাইলে এভাবে করতে পারো। যাই হোক, রান্নাটা তো বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে তারপর ভাজা করব, মানে ভেন্ডি ভাজাটা করব। চলো কীভাবে করছি আজকে সিম্পল ঘরোয়া খাবার মাছের ঝোল, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সো এবার ফুলকপি আলুগুলোকে নামিয়ে নেব, কারণ হয়ে গেছে অনেকটাই। দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। এই যে পেস্টটা দেখতে পাচ্ছ, এখানে আছে আদা কুচি আর একটা টমেটো দেওয়া আছে। এবার এটা দিয়ে দেবো এখানে।
স্বাদ অনুসারে নুন, একটু জিরে গুঁড়ো, আর একটু হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে ম্যাশ করতে হবে। মশলাটা দেখতে পাচ্ছি এটা আমি বানিয়েছি। এটার মধ্যে আছে একটু শুকনো লঙ্কা আছে, গোটা জিরে আছে, তারপর একটু ধনে গুঁড়ো আছে। এটা আবার এই মশলাটা এখানে দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা এই সবজিগুলো। এখানে বসিয়ে দিয়েছি একটু গরম জল, এই গরম জলটা এখানে দিয়ে দেব। মাছের ঝোলে একটু ঝাল ঝাল না হলে হয় না ঠিকঠাক। এবার আমি এই গরম জলটা দিয়ে দেব। পাঁচ ছ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব, ভালো করে সিদ্ধটা হয়ে নিক। তারপর মাছ ভাজাগুলো দিয়ে দেব। দেখি এবার মাছটা দিয়ে দেব।
এবার দিলাম ধনে পাতা কুচি। আমার রান্না কমপ্লিট, এবার ঢাকনা দিয়ে রাখবো। হাই এভরিওয়ান, এতক্ষণ ধরে ব্লগটা এডিট করলাম। এবার ভেবেছিলাম ব্লগটা বসিয়ে দেবো, তারপর লাঞ্চ করবো, কিন্তু সেটা আর হয়নি। কারেন্ট নেই, কারেন্ট না থাকলে ওয়াইফাইও চলবে না, আর কি করা যাবে। কালকেও হয়েছিল সেম প্রবলেম, বাট ঠিক হয়ে গেছে, আশা করি আজকেও ঠিক হয়ে যাবে। কিন্তু আজকের ব্লগটা কিন্তু দারুণ ব্লগ, তোমরা দেখতেই পাবে। আর আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। কালকে একটা ভালো দিন, সরস্বতী পুজো, আর আর কি, আর হলো ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। সো বৃষ্টি হলে সব কিছু কী হবে, বৃষ্টি হলে সব কিছু মাটি হয়ে যাবে, তাই না? তো সো আমি চাই যে বৃষ্টি না হোক, না হলে খুব অসুবিধাই পড়বে সবাই। আর চলো বেশি কথা আর বলবো না, চটপট লাঞ্চটা করে ফেলি, তারপর কথা হচ্ছে। কারেন্ট চলে এসেছে আর আমিও লাঞ্চ করতে বসে পড়লাম। আর ভেন্ডি ভাজা আছে, আর আছে মাছের ঝোল। চটপট লাঞ্চটা করে ফেলি, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে এসেছি। মায়ের সাথে দুপুরবেলা কথা বলছিলাম। যাই হোক, অনিক আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, কারণ ও গিয়েছিল সোদপুরে সকালবেলা, সেখানে কাজ ছিল, ওখান থেকে ডিরেক্ট চলে আসে। এখন আমি চা বানিয়েছি, চা আর বিস্কিট খাবো। আর আজকে তো আমি মাছের ডিম নিয়ে এসেছিলাম, তো ডিমের বড়াটা করব। কীভাবে করব, কি কি দেবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আমার স্টাইলের মাছের বড়া। যাই হোক, চটপট চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর ও তো এখনও ফোন কলেই ব্যস্তই আছে, এসে মাত্র ফোন কল শুরু হয়ে গেছে। আজকে আর কালকে একটু ব্যস্ত থাকবে। চলো পরে কথা হচ্ছে। সো বা আমি মাছের ডিম সকালবেলা নিয়ে এসেছি, এখন এটাকে বড়া বানাবো। কি কি দিচ্ছি দেখো, পেঁয়াজ কুচি দিয়েছি, আর কাঁচা লঙ্কা, আদা কুচি, আর একটু রসুন। আর স্বাদ অনুসারে নুন। আর একটু নুন হলুদ দিয়েছি।
এখন দেব এটা ময়দা, আর একটুখানি আমি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। তোমরা চাইলে দিতে পারো, না হলে অসুবিধা নেই। একটুখানি আমি দিয়েছি। ভালো করে মেখে নিতে হবে। আমার মাখা কমপ্লিট। এবার আমি বড়াটা একটু একটু করে ভেজে নেব। জীবনে প্রথমবার মাছের বড়া ভাজবো, জানি না কেমন হবে, চেষ্টা করছি যাতে ভালো হয়। প্রথমে আমি কম করে দিয়েছি কড়াইতে, দেখা যাক, তারপর আস্তে আস্তে বাড়িয়ে দেব। এখন পাঁচটা দিয়েছি। আমার প্রথম রাউন্ড ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো।
আজকে রাতের ডিনার ভাত আছে, মাছের বড়া আছে, শসা আছে, মাছের কারি আছে। আমি আজকে মাছ খাচ্ছি, কালকে মাংস খাবো এটা শিওর। মাছের পেটি দিয়ে ভাত খাওয়া হবে। দাও। সো হাই ফ্রেন্ডস, আমাদের ডিনার ডান। আমি আজকে রাত্রে মাছ ভাত খেলাম, তোমরা সবাই দেখলে। তো মাছ ভাতটা আমার কাছে মানে খুব একটা আকস্মিক ব্যাপার যে মাছ ভাত খাচ্ছি এখন, বিয়ের পর অনেক কিছুই চেঞ্জ হচ্ছে আমার নিজের মধ্যে। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানিও। তোমাদের আজকের দিনটা কেমনভাবে কাটলো সেটাও আমাদেরকে শেয়ার করো। তো কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।